হ্যাঁ তুই খাবো না কি টমেটো?
বন্ধুরা, শুরু হয়ে গেল আমার রান্না। রান্না করতে করতেই তোমাদের সাথে কথা বলা।
না না, খুলে নে খুলে নে খুলে নে, ভাঙবি দুটা কাঠ আছে।
আজকে রান্না করব সেই সিম, রোজা মাসের দিন সিম ভাজি করব।
খালি এক রান্নায় দিন দেখালে মানুষ দেখে তাও সেটা কোন দিল্লি বেশি করে দিল দিতে হবে দিল ধুইলাম তুমি ধুইলাম এখন তুমি ধুইলাম যাও ধুইলাম
ওই দেখি এগুলো কিছু করার নেই। আজকে ওয়াচ টাইমে হয়নি, ছাব্বিশ মাত্র সাতাশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে।
বেগুনি ওই যে ধুইলাম, ওই লাড়ে নাই তো, ওই ওই কামড় দিতে লাগলে লাগেছে, কামড় দিতে লাগে ছুটতে যায় লাগেছে। দাও ধুই দি ধুই দি ধুই দি দেখি ওইটা ধুইলে মমির কাছে ওই কাজ যা ওই কাজ যা ধুই আয়।
ছুট্টি যায় গুট্টি যায় লাগেছে দেখি। এটা তো দাও পেস্টটা দাও, কাটে দাও না বটে দাও। হ্যাঁ দাও, বলে চিল্লাতে কি জন্যে?
ওই দাইটা ধো জোড়া কাজ দাও তো।
মরিচ মরিচ দেওয়া নাকি আমার হাতে মনে হয় উল্টে যায়।
হুম হুম
কি দে দে ধুয়ে দে, কি করবো
আকার দিল আমার একটার তরকারি তোমার একটার তরকারি দাও, দেখো ওটা ধুই দাও।
ধর। কি হয়েছে? আগে কামড় দিয়ে এখন ধোয়া বাড়াইছে না? যত জ্বালা জ্বালি কোনো অশান্তি শেষ নাই। এই দুটোটা কোন বাসা থেকে এসো, গালার দড়ি নাগে, দুইজনাকে গালার দড়ি নাগে থুয়ে এসো বৃন্দাবন।
মহিলা এডারে কোলে দিতে
ভিডিও বানাতেই মন চায় না, কি ভিডিও বানাবো, দিনভর খালি এই চিন্তা ভাবনা, দিনভর চিন্তা ভাবনা।
দিন ভর এই খালি সিম ভাজির কয়দিন দেয়, এই কুড়ি মুসরির কয়দিন দেয়, এই সবই কি হয় এক জিনিস অপবাদ দিবে মানুষ দেখছি কি।
এই যে হ্যাঁ, না দেখলে না দেখুক। লবণ দিলাম, হলুদ দিব, দিয়ে সিম ভাজিটা মাখায় রান্না করব। সিম ভাজি কিন্তু মাখায় রান্না করা যায়, ভালোই লাগে, বেশি খারাপ লাগে। সরো সরো ক্যামেরা ওখান থেকে সরো মিরু।
ডুডি ডুডি ডাম ডাম। ইহকাল কিবা পরকাল, আমি তোমারই রব চিরকাল।
খেলনা দেওয়া হয়েছে, সেদিনও তার মা দেখতো না।
ভিডিও খুঁজে পাই না, জীবন তছনছ হয়ে যাচ্ছে, কি করব। ইউটিউবের জন্য ফেসবুকের জন্য ভিডিও খুঁজতে খুঁজতে আমি মাথা পাগল হয়ে যাবো। একে তো রোজার দিন, রোজার যাচ্ছে ঢুকি ঢুকি গরিবদের যেমন যায় ধনীদেরও যায়, যাক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। কিন্তু ভিডিও খুঁজেই পাচ্ছি না কি বানাবো, তাই জন্য ওই যে রান্না করে ওটাই প্রতিদিন দেখি, সেটাই তোমরা একটু দয়া করে দেখো। ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ। আজকের ভিডিও।